ম্যাচ শুরুর আগ মুহূর্তের অনুশীলন করাচ্ছিলেন শিষ্যদের। হুট করেই মাঠে লুটিয়ে পড়েন ঢাকা ক্যাপিটালসের pace bowling coach Mahbub Ali Zaki. Match শুরুর ঠিক আগ মুহূর্তেই আকস্মিকভাবে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এরপর দ্রুত সিপিআর দিয়ে হাসপাতালে নেওয়া হলেও তাকে আর বাঁচানো যায়নি। বাংলাদেশের প্রথিতযশা এই পেস বোলিং কোচের মৃত্যুতে শোক নেমে এসেছে পুরো ক্রিকেট অঙ্গনে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ দুপুরে নিজেদের প্রথম ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্সের মুখোমুখি হয়েছে ঢাকা ক্যাপিটালস। ম্যাচ শুরুর আগে নির্ধারিত ওয়ার্ম আপ সেশন তদারকি করার সময় হঠাৎ জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যান জ্যাকি। সহকারী কোচের মৃত্যুর এই খবর নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজি। মাহবুব আলী জ্যাকি BCB র অধীনে দীর্ঘদিন ধরেই বাংলাদেশের পেসারদের নিয়ে কাজ করছেন বেশ সুনামের সাথে। 2020 সালে বাংলাদেশের অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ জয়ের মিশনে শরীফুল, তানজিম সাকিবদের গড়ে তোলার পেছনে বড় অবদান আছে এই কোচের। করোনা মহামারী চলাকালে তাসকিন আহমেদ নিজেকে ট্রান্সফরমেশন করার যাত্রায় দীক্ষা নিয়েছিলেন তার প্রিয় জ্যাকি স্যারের কাছ থেকে। কোচ হিসেবে তিনি কতটা সফল তা বোধ হয় তাসকিনের ক্যারিয়ারের দ্বিতীয় অংশটা দেখলেই বোঝা যায়। ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, অনুশীলন চলাকালীন জ্যাকি হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে মাঠে সিপিআর দেওয়া হয় এবং দ্রুত অ্যাম্বুলেন্সে করে স্থানীয় একটি হাসপাতালে পাঠানো হয়েছিল। এর কিছুক্ষণ পরেই সেখানকার ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। কোচের এই মৃত্যুর খবর যেন কিছুতেই বিশ্বাস করতে পারছেন না শরীফুল ইসলাম সহ তার অন্যান্য শিষ্যরা। গুণী এই কোচের আত্মার মাগফিরাত কামনা করছেন সবাই। Ashikur Rahman Shanto, T Sports.